আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দরে 128 জন ওয়াচম্যান নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের বিমান সেনা এবং বর্ডার গার্ড বাংলাদেশ BGBর অসামরিক পদের লিখিত এবং ভাইবা পরীক্ষা চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পরিচালক নিরাপত্তার দপ্তর, বন্দর চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়াচম্যান বুকিং সেলে ওয়াচম্যান অস্থায়ী হিসেবে নিবন্ধন করা প্রসঙ্গে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর ওয়াচম্যান বুকিং সেলে ওয়াচম্যান হিসেবে নিবন্ধনের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত কাজ নেই, মজুরি নেই ভিত্তিতে আপনাদের নিয়োগ করা হবে। অর্থাৎ আপনারা ডিউটি করলে বেতন পাবেন, ডিউটি না করলে বেতন পাবেন না। এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে 128টি। পদের নাম ওয়াচম্যান। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পাশাপাশি যদি ইংরেজিতে অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস হলে। এবং অবশ্যই আপনাকে শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং আপনাদের অবশ্যই শারীরিক যোগ্যতা নির্ধারণের ডাক্তারি পরীক্ষা গ্রহণ করতে হবে। দুর্বল শক্তিহীন প্রার্থীরা অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। অর্থাৎ এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপর হলো সশরীরে উপস্থিত হওয়ার তারিখ এবং সময়। আপনাদের মূলত সশরীরে কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে, কোনো আবেদনপত্র প্রেরণের প্রয়োজন নেই। 19/9/2024 তারিখ সকাল 9টায় আপনাদের উপস্থিত থাকতে হবে এবং উপস্থিতির ঠিকানাটি হলো পরিচালক নিরাপত্তা দপ্তর, চট্টগ্রাম বন্দর। এখানে মূলত আপনাদেরকে উপস্থিত হতে হবে। এখানে যে তারিখের কথা বলছে এই তারিখে আপনাদের উপস্থিত হতে হবে এবং পাশাপাশি আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ সহ সশরীরে উপস্থিত হয়ে শারীরিক যোগ্যতা যাচাই ও ডাক্তারি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শারীরিক যোগ্যতা যাচাই ও ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পুলিশি তদন্ত ইতিবাচক ও প্রশিক্ষণে উত্তীর্ণ হওয়া সাপেক্ষে আপনাদেরকে ওয়াচম্যান হিসেবে নিবন্ধন করা হবে। অর্থাৎ আপনাদের প্রথম দিন প্রাথমিক মেডিকেল হবে, ওই দিন আপনারা সার্টিফিকেট নিয়ে সশরীরে উপস্থিত হবেন। এবং পাশাপাশি আগ্রহী প্রার্থীগণ পরিচালক নিরাপত্তা দপ্তর, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বরাবর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে এগুলো এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আগামী 19/9/2024 তারিখ নির্ধারিত স্থান ও সময় সশরীর উপস্থিত থাকতে হবে। অর্থাৎ এখানে যে কাগজপত্রগুলোর কথা বলছে কাগজপত্র নিয়ে আপনারা 19 তারিখ সশরীর উপস্থিত হবেন। উপস্থিতির স্থানটি হলো পরিচালক নিরাপত্তার দপ্তর, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এখানে মূলত আপনাদের উপস্থিত থাকতে হবে এবং এখানে উপস্থিত থেকে আপনারা শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।